হাইকোর্টের রায়কেই বহাল রাখল দেশের শীর্ষ আদালত। এসএসসি দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বাতিল হলো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে, যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। তিন মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে কান্নায় ভেঙে পড়ে দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, দশ বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, কি করে জানবো যে সে সময় দুর্নীতি হয়েছে। দুর্নীতির মাসুল গুনতে হলো যোগ্যদের। অন্যায় করলে অন্যায়ের চরম দায় নিতে হচ্ছে আমাদের। দুর্নীতি না করেও দায় নিতে হলো আমাদের। সংসারের বাচ্চা বা সংসার চালাবো কী করে?
বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের এবার মুখ খুলতে শুরু করেছে বিরোধীরাও।
জোর মাঠে জোর মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্যে। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন। এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো? আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই মমতা ব্যানার্জির ওইসব ক্যাডারদের জন্য।
এবার তোল।
তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো কি করে আসতো এই প্রশ্নটা?
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
এত বছর দু হাজার বারো সালেও দু হাজার বারো সালের এসএসসিতেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আম, আমি জানি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে।
আরে কোথায় ঢুকছো বলো তো তুমি?
কেন এগুলো কোথায়? যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করিনি, দুর্নীতির সাথে হাত মেলাইনি, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই
দিদি এদিকে তাকিয়ে।
এ দায় কার?
যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
আপনাদের বলির পাঠা বানানো হলো, আপনাদের বলির পাঠা বানানো হলো। কি অফার? কারা কারা দিয়েছিল অফার? কারা দিয়েছিল?
তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে।
এটা ঘুরে নাম বলুন, দিদি ঘুরে বলুন, ঘুরে বলুন, ঘুরে বলুন।
না, আমি নাম বলবো না এখন, সময় আসবে, সময় আসবে। সব মরণ কামড়। এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবারে এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই। এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
মামা
অনেক কষ্ট করে উনত্রিশ বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, উনত্রিশ বছর বয়সে এসে দু হাজার বারো সালের সেই সেই আরএলএসটির পরে এই উনিশ সালে আবার নিয়োগ হলো।
ওকে বলছি, তোকে না বাবু।
সাতটা বছর, সাতটা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল, এবারও হয়েছে। এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি? সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে? এখন বলছে রি এক্সামের কথা। আপনারাই বলুন তো, পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে? পারবে তো ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার বসতে রিঅ্যাপিয়ার করতে পারবে তো?
বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে।
বেতন ফেরত আমি আমি জানি না কিসের কথা বলা হয়েছে, পরিশ্রম করেছি এটা বসে নেবো।
যারা দুর্নীতি করেছে তাদের বেতন ফেরত দিতে বলছে।
আরে বেতন ফেরত যারা দুর্নীতি করেছে, আমরা তো দুর্নীতি করিনি, আর বেতন ফেরতের প্রশ্নই ওঠে না। আমরা যা সার্ভিস দিয়েছি আমাদের স্কুলে, আমাদের স্টুডেন্টদের কাছ থেকে খবর নিন।
আপনারা তো খাতাও দেখেছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাও তো আপনারা দেখছেন।
আমার এখনো আনফরচুনেটলি বলুন ফরচুনেটলি বলুন, আমার কাছে এখনো আসেনি খাতা, আমি এখনো পাইনি, বাট অনেকেই পেয়েছে, আমার সহকর্মী যারা মানে যারা ছিলেন তারা পেয়েছেন। এখন আমরা কি করব? আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো, আমাদের দোষটা কোথায় বলুন তো? এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধীর শাস্তি না হোক, আমাদের কোন দেশে শাস্তি দেওয়া, কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে? এর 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 জন্য আমরা কার কাছে যাব?
রাজ্য সরকার কি সেগ্রিগেশন বা বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুগতে হচ্ছে?
বাছাই করবে কি করে? যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন, আপনি দেবেন? যে চোর তাকেই বলছে বাছা বাছা হোক। আজ সে সেগ্রিগেশন হয়েছে হয়নি, সে তার জন্য সিবিআই দিয়েছে, সিবিআই তার জন্য ডেটা দিয়েছে, মানা হলো না। আমরা কোথায় যাব এখন বলুন তো? আমাদের আমাদের হয়ে বলার কে আছে? আদালত হাইকোর্টে আমাদের এ করে দিল, সুপ্রিম কোর্টেও সেম। আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি, তাহলে এটা ডেফিনেটলি politics ছাড়া আর কিছু না, এত
এই রাজ্যে
কোনো
অন্যায় হতেই পারে
এই
কি রাঘব
না।
রাজ্যে
বোয়ালদের
উনি হয়তো এটাই চেয়েছিলেন, যার জন্য এতটা খুলে আম দুর্নীতি হয়েছে, না হলে হতো না।
নামটা বললো তো।
উনি কি জানতেন না? সত্যি কথা বলুন তো, এই রাজ্যে আমাদের একটা পাতা নড়ে না ওনার ওনার মানে অগোচরে। উনি জানতেন না যে এইসব জিনিসগুলো হচ্ছে? শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে, লজ্জার বিষয়, কতটা লজ্জার বিষয় এটা। হ্যাঁ, লজ্জা করে না? ওকে তো সাতবার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল। জেলে কি করছে ও? বেঁচে আছে কেন এখনো? কি শাস্তি হয়েছে ও? জেলটা ওর জন্য উপযুক্ত জায়গা নয়। উনি জানতেন না এই এত এত দুর্নীতি হলো কি করে? উনার প্রশ্রয় ছাড়া কি হয়েছে? তাহলে আমরা আমরা কি করব, কি করব আজকে?
বাচ্চাগুলোকে কি বলবেন যাদের পড়াতেন?
বাচ্চাগুলোকে এখন তো জানি না ওদের সামনে কি করে ফেস করবে বলুন তো। অন্যায় না করে এরকম পরিস্থিতিতে কেমন লাগে আমি জানি না, আপনারা ফিল করতে পারছেন কিনা, বাট আমি জানি না ওদের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো। আমি আমি ইভেন বাড়িতেও ফিরতে পারবো না, আমি জানি না কোথায় যাবো, মানে সেই জায়গাটা নেই। বললাম তো অনেকটা সংগ্রাম করলাম, মানে জীবনের অর্ধেকটা মানে দিয়ে দিয়েছি আমি, মানে জীবনটা নিংড়ে যাকে বলে। আমি কোন প্রত্যন্ত জায়গা থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, পাঁচ কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিয়ে, এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতার এক হাতে জুতো নিয়ে পাঁচ কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিতে গিয়েছি। সেই সময় থেকে মাধ্যমিকে একটা টিউশন পাইনি, সেই সময় ফার্স্ট ডিভিশন পেয়েছি, ঠিক আছে, গ্রাজুয়েশন।
আজকে মহামান্য সুপ্রিম কোর্ট এই যে সিদ্ধান্ত, তাদের যে ভার্ডিক্ট এলো এবং প্রায় ছাব্বিশ হাজার, মানে অ্যাকুরেটলি বলতে গেলে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি চলে গেল, যারা দু হাজার ষোলো সাল থেকে চাকরি করছিলেন, যাদের পরিবার আছে, বিয়ে থা হয়েছে। আজকে যোগ্য যারা, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে, অর্থাৎ অযোগ্য যারা, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো ছাব্বিশ হাজার লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে ছাব্বিশ হাজার পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলাচামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে ছাব্বিশ হাজারের মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল ছাব্বিশ হাজার প্রায় পঁচিশ হাজার পাঁচশো তেয়াত্তর জন এদের কিন্তু চাকরি চলে যেত না। শুধু অযোগ্যদের যেত, যোগ্যরা বহাল তবিয়তে চাকরি করতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় পার্টির এই দুষ্কৃতীদের জন্য, যারা ঘুষখোর, জোচ্চোর তৃণমূল নেতা, তাদের জন্য এই এতগুলো পরিবার আজকে রাস্তায় বসলো।
এটা খুবই অস্বস্তির ব্যাপার যে পশ্চিমবাংলায় ষোলো সালের এসএসসির নিয়োজিত প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, সুপ্রিম কোর্ট বাতিল করলো। হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বলল যেটা এমন ধরনের অপরাধ হয়েছে, দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই। এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুক। এক বছর লেগে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত টাকা খেয়েছে, হাজার হাজার ছেলে মেয়ের জীবন ধ্বংস করছে কেন? কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো। সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে, সরকার যোগ্যদের পাশে দাঁড়ালো না, অযোগ্যদের বাতিল করার মনোভাব নিল না। সরকারের অপদার্থতা, তার জন্য এই সমস্ত চাকরি প্রার্থীরা, চাকরিজীবীরা কার্যত তারা বাতিল হয়ে গেল। তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার তাদের খারিজ করাটা উচিত ছিল, সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখ খুললো শুধু না, আমাদের ছেলে মেয়েগুলো তাদের কি হবে, তাদের টাকা ফেরত দিতে বলেছে, তাদের টাকা ফেরত দিতে বলেছে। যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল, তাদের কার্যত বার করে দেওয়া হলো। লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত, লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত। যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি মারল এইভাবে, তাদের টাকা ফেরত দিতে বলেছে। ভয়াবহ, ভাবাই যায় না। হাইকোর্ট বলেছে।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।